হামিদিয়া তাজ মসজিদ, যেটি বর্তমানে চন্দনপুরা মসজিদ নামে আমরা চিনি, চট্টগ্রামের মোগল স্থাপত্যের নিদর্শনের মধ্যে এই মসজিদটি অন্যতম। আঠারোশো সত্তর সালে লখনৌ এবং বোম্বের স্থপতি এবং নির্মাতা ঠিকাদার মাস্টার আব্দুল হামিদের অধীনে মসজিদটি তৈরি করা হয়। প্রাথমিকভাবে এই মসজিদের নাম হামিদিয়া তাজ মসজিদ রাখা হলেও পরবর্তীতে নবাব সিরাজউদ্দৌলার নামে এই মসজিদ নামকরণ করা হয় সিরাজউদ্দৌলা মসজিদ এবং পরবর্তীতে চন্দনপুরা মসজিদ নামে লোকমুখে খ্যাতি অর্জন করে। উনিশশো সাতচল্লিশ সালে নির্মাতা হামিদের বংশধর সৈয়দ আবু সাইদ দোবাস এর সংস্কার কাজ শুরু করেন এবং পরবর্তীতে উনিশশো বায়ান্ন সালে এটি সম্পন্ন হয়। দুই তলা বিশিষ্ট এই মসজিদের ভিতরে রয়েছে অসম্ভব সুন্দর রকমের কারুকাজ। বাহির থেকে দেখতে যতটা না সুন্দর, তার চাইতে বেশি সুন্দর এই মসজিদের ভেতরে। এই মসজিদের টোটাল গম্বুজ হলো ষাটটি, তার মধ্যে একটি প্রধান গম্বুজ এবং মিনার রয়েছে ছয়টি, তার মধ্যে সামনের দুটি সবচাইতে বড়। চট্টগ্রামের চকবাজার থানাধীন নবাব সিরাজউদ্দৌলা রোডে এই মসজিদের অবস্থান। আপনারাও এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে চাইলে এই মসজিদে একদিন নামাজ পড়তে আসতে পারেন।